স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া যুগে বড়সড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে সাইবার দুর্নীতি। কখনো সোশ্যাল মিডিয়ায়, আবার কখনো বা ভুয়ো ফোন কলের মাধ্যমে প্রতারণার শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। নিত্যদিন ঘটে চলা এমনই বিভিন্ন ঘটনা সম্পর্কে সাধারণ ছাত্র যুবকে সচেতন করতে এগিয়ে এলো হাওড়া গ্রামীণ জেলা পুলিশের শ্যামপুর থানার পুলিশ। শ্যামপুর থানার উদ্যোগে শ্যামপুরের সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সাইবার পাঠশালা শীর্ষক বিশেষ সচেতনতামূলক কর্মসূচি। এদিন ছাত্রছাত্রীদের কাছে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন সাইবার সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা করেন শ্যামপুর থানার পুলিশ কর্তারা। পাশাপাশি ছাত্ররাও তাদের নানা প্রশ্ন রাখেন পুলিশ কর্মীদের কাছে। আলোচনার পাশাপাশি স্লাইড শোয়ের মধ্য দিয়েও এ ব্যাপারে ছাত্রছাত্রীদের সচেতন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শ্যামপুর থানার ওসি কৌস্তভ কর্মকার সহ অন্যান্যরা।
আপনারা হয়তো জানেন না, এটা থাকে। ডেটিং অ্যাপস থেকে পর্ন ওয়েবসাইটে কিন্তু টোটাল ডেটা আপনার সিঙ্ক্রোনাইজ হয়। সুতরাং ডেটিং অ্যাপস ভেবে চিন্তে ইউজ করবেন। এবং বর্তমান যুগে ভিডিও কল আপনার কাছে যে কোনো মেয়েদের কাছে ম্যাক্সিমাম। এবার আপনি ভাববেন,
প্রথমে যদি 1000 বা 1500 এরকম কিছু যদি লাগাও, সেটা মানে আরো বাড়তে পারে আর কি।
লাগিয়েছো?
না, একদমই নয়।
বুদ্ধিমান কাজ করেছো নিশ্চয়ই।
কারণ এটা একবার নয়, মানে প্রায় আসে, আর ডবল করে দুবার করে ফোন আসে আলাদা আলাদা নম্বর থেকে।
এটা দুবার না, আরো বেশি নম্বর, যে কোনো গেমিং প্ল্যাটফর্ম বলো, রামি সার্কেল বলো বা যেগুলো অনলাইনে খেলা হয়, কল অফ ডিউটি বলো, যেগুলো পেড ভার্সন দিয়ে টাকা দিয়ে খেলতে হয়, ওগুলো থেকে বাবা আমি বলবো ওগুলো একটু অ্যাড্রেস টাকাই ভালো। ওগুলো থেকে অতটা খুব ট্রাস্টেবল ওগুলো আমি যারা দেখায় না, এত টাকা দিচ্ছে, আদৌ দিচ্ছে কিনা নোবডি নোস।
কারণ আপনাদের সময় থাকলে একটা গল্প বলতে পারি।
হ্যাঁ?
একটা সময় থাকলে একটা গল্প বলতে পারি, সেটা সত্যি ঘটনা।
হ্যাঁ, নিশ্চয়ই।
কারণ এটা আমার নিজের মেসোর সাথে হয়েছে।
হ্যাঁ, নিশ্চয়ই।
কারণ আমার মেসো একটা মিন্ত্রা থেকে একটা জামা অর্ডার করেছিল, সেটা ডেলিভারও হয়ে গেছিল। এবার সেটার পরের দিন ফোন এসেছে যে আপনার একটা কুপন আছে, সেটাতে 500 টাকা ব্যাক আসবে। এবার মেসো তো ওসব কিছুই জানে না, মানে স্মার্টফোন বলুন বা স্মার্ট ওয়াচের আরে কিছুই জানে না। এবার ওনাকে একটা হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠিয়েছে এবং লিঙ্কে সেখানে মানে আমি পরে সেই ফোনটা দেখেছিলাম, সেখানে লেখা ছিল হচ্ছে মানে ফোনের যে অ্যাপ যে রেকর্ড হয় না, মানে ফোনের স্ক্রিনে যা রেকর্ড হয় সেটা সবই রেকর্ড হচ্ছে। এবার মেসোর ফোনপে পিন যেটা হয় সেগুলো প্রথমে বলেছে যে আপনি 1 টাকা পাঠান, তবে আপনি 500 টাকা পাঠাচ্ছি আপনাকে, ঠিক আছে। এবার মেসো এবার এরকম করে 1 টাকা পাঠিয়েও দিয়েছে এবং কি পিনটা ফোনপের পিনও দেখে নিয়েছে, তারা ভিডিও রেকর্ডে সেটা দেখতে পাচ্ছে। তারপরে গোটা ব্যাংক সামাই করে দিয়েছে।